ওমর কান পেতে শোনে মহিলার কণ্ঠ, এত রাত্রিতে কি কথা তারা বলছে। মা বলছে মেয়েকে, দুধে একটু পানি মিশ্রিত করো। মেয়ে বলছে, মা তুমি কি জানো না এখন শাসন ক্ষমতায় আছে হযরত ওমর, যদি ওমরের কানে এই কথা যায় দুধের মধ্যে আমরা পানি মিশ্রিত করেছি, তোমারও কল্লা থাকবে না, আমারও কল্লা থাকবে না, কারণ এই দেশে এখন কোরআন চলে। মা বলছে, মেয়ে এত রাত্রিতে এখানে কেউ নাই, ওমর কিভাবে আসবে আর কে বা জানবে? মেয়ে ডাক দিয়ে বলছে, মা ওমর হয়তো এখানে নেই, কিন্তু আল্লাহ তো বসে নেই, আল্লাহ পাক আমাদেরকে ভিডিও করে দেখছেন, ঠিক কি না? আমি পানি মিশ্রিত করতে পারবো না। ও মা তুমি কি কোরআন পড়ো নাই? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। এ সূরা বাকারার মধ্যে পাবেন, প্রথম নাম্বার পারা, 2 নাম্বার সূরা 5 নাম্বার রুকুর 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, মা সত্যকে মিথ্যার সঙ্গে সংমিশ্রণ করো না, আর জেনে শুনে সত্য গোপন করো না। যদি দুধের মধ্যে পানি যায় অবশ্যই অবশ্যই ওমরের কাছে খবর যাবে, আমি খবর নিয়ে দেব। ওমর সবগুলো কথোপকথন শুনলেন, মা মেয়ের কথা ওমর শুনতে পেলেন, দরবারে চলে গেলেন, পেয়াদাদেরকে পাঠিয়ে দিলেন, যাও ওই বাড়ির মধ্যে খবর নিয়ে দেখো ওই মেয়ে লোক বিবাহিত নাকি অবিবাহিত। খবর নেওয়া হলো মেয়ে অবিবাহিত।